এই যে আমরা ম্যাথটা এখানে দেখছি যে ৮ নম্বর যে অঙ্কটি এখানে বলা হচ্ছে যে দুইজন মানুষের কথা, একজন হচ্ছে ফরিদা এবং একজন হচ্ছে ফাতেমা। তারা চাকরি করেন এবং তাদের দুইজনের বেতনের কথা বলা আছে। হ্যাঁ, তা একজন হচ্ছে আরেকজন হচ্ছে বেশি বেতন পায়। তাহলে বলছে যে এই দুইজন প্রত্যেকে কত টাকা বেতন পায়। এই দুইজন ব্যক্তির নাম হলো, একজন হচ্ছে ফরিদা এবং একজন হলো ফাতেমা। তারা বেতন পান একত্রে ১৯,৯৫০ টাকা। তা এখন বলা হচ্ছে যে এই ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত, একসাথে ১৯,৯৫০ টাকা। তা বলছে যে বেতন কত, ফরিদা এবং ফাতেমা প্রত্যেক কত টাকা বেতন পায়। এখানে একটা হিন্টস দেওয়া আছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা ২৪৫০ টাকা বেশি পায়। যেহেতু স্পেসিফিক কিছু বলা নয়, এই জন্য আমরা এটাকে ধরে নিব। হ্যাঁ, আমরা ফরিদা অপেক্ষা ফাতেমা, আমরা ফরিদার বেতনটা ধরে নিব। হ্যাঁ, তা আমরা লিখতে পারি যে ফরিদার বেতন, হ্যাঁ, মনে করি ফরিদার বেতন ক টাকা। হ্যাঁ, ক টাকা, মনে করি ফরিদার বেতন ক টাকা। এই ক একটা অজানা প্রতীক, এই ক এর মান যে কোনো সংখ্যা হতে পারে, এটা ৫০০, ১০০০, ২০০০ এরকম হতে পারে, ১, ২, আমরা জানি না কত হবে। এবং যেহেতু ফরিদার বেতন আমরা জানি না, এই জন্য ক টাকা ধরে নিলাম। তাহলে ফাতেমার বেতন কত হবে? আমি আগেই বলেছি যে এখানে একটা কথা লেখা আছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা ২৪৫০ টাকা বেশি পায়। তাহলে ফাতেমার বেতন হবে কত? ফরিদার বেতন হচ্ছে এই যে ২৪৫০ টাকা বেশি। হ্যাঁ, ক যোগ ২৪৫০, এই ক হচ্ছে আমাদের ফরিদার বেতন। হ্যাঁ, আর ফরিদার চেয়ে ২৪৫০ টাকা বেশি পাই, এই জন্য আমি এখানে যোগ দিলাম। তাহলে ফাতেমার বেতন সমান ক যোগ ২৪৫০ টাকা। আমি এখানে ফাতেমারও ধরে নিতে পারতাম, কিন্তু ফাতেমার ধরলাম না, কারণ ফরিদার চেয়ে বেশি পাই। হ্যাঁ, এই জন্য। তাহলে ফাতেমা অবশ্যই কম পাই ২৪৫০ টাকা। এবার আমি যে জিনিসটা লিখবো সেটা হলো প্রশ্ন মতে। প্রশ্নে কি বলছে এখন দেখি যে দুইজনের বেতন আমি একসাথে যোগ করব। এই যে ক যোগ ক যোগ ২৪৫০, শুধু যে ক, এই শুধু ক হচ্ছে এটা ফরিদার বেতন, আর ক যোগ ২৪৫০ এটা হলো ফাতেমার বেতন। তো এই দুইটা একসাথে যোগ করলে আমার হবে কত? একত্রে ১৯,৯৫০ টাকা, ১৯,৯৫০ টাকা। হ্যাঁ, তাহলে আমি প্রশ্নের মতো এখানে লিখলাম ক যোগ ক যোগ ২৪৫০ সমান ১৯,৯৫০। আমি আবার বলছি ক হলো ফরিদার বেতন এবং ক যোগ ২৪৫০ হলো ফাতেমার বেতন। এই দুইটা একসাথে যোগ করলে ১৯,৯৫০ টাকা হবে। তাহলে এখন একটু দেখি যে ক যোগ ক যোগ ২৪৫০ সমান ১৯,৯৫০ আমি আবার এটা লিখলাম। এবার আমি যে কাজটি করব সেটা হলো এখানে যে ক দুইবার আছে, হ্যাঁ, তাই দুইটা ককে আমি দুই ক লিখব। একটা ক আর একটা ক যদি আমি যোগ করি তাহলে দুইটা ক হয়, হ্যাঁ, তাহলে এই এখানে একটা ক আছে, এখানে একটা ক, তাই দুইটা ক, টু ক যোগ 2450। একটু ভালো করে খেয়াল করো যে দুইটা ক আমি যোগ করলাম, টু ক হলো 2450। এরপরে আমি যে কাজটি করব সেটি হলো এই যে 2450 এটা সমান চিহ্নের ডান পাশে নিয়ে যাব, হ্যাঁ, যেখানে সংখ্যা আছে সেই জায়গাতে নিয়ে যাব। এই নিয়ে যাওয়ার জন্য যে কাজটা করতে হবে, এই যে 19,950 আমি লিখলাম, তা এই 2450 এইদিকে যোগ অবস্থায় ছিল, ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে কিন্তু, হ্যাঁ, এই যে যোগ ছিল এই পাশে গিয়ে কিন্তু বিয়োগ হয়ে যাবে। সবসময় খেয়াল রাখবে, এখানে যদি গুণ থাকতো এই পাশে গিয়ে কি হতো, ভাগ হয়ে যেত, এবং এই পাশে যদি বিয়োগ থাকতো ওই পাশে গিয়ে যোগ হয়ে যেত। তাহলে সবসময় মনে রাখো সমান চিহ্নের বামে বা ডানে যদি স্থান পরিবর্তন করে কোনো সংখ্যা, তাহলে যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এই যে টু ক, এই পাশে আছে টু ক, এখন এটা আমি বিয়োগ করব। বিয়োগ করলে কত হয় দেখো, 0 0 মিলে গেল 0, 5 আর 5 মিলে গেল তাও 0, এই 5, 5 আর 5 মিলে গেল 0, তারপর 4 আর কত হলে 9 হয়, 5 হলে, তারপর 2 আর কত হলে 9 হয়, 7 হলে, তাই 7 বসালাম এখানে আমি। আর হাতে থাকলো কত, 1, হাতে 1 থাকলো। এটা আমি একটু ভালো করে লিখে দিই সুন্দর করে, হ্যাঁ, বা টু ক সমান 17,500, এইটুকু আশা করি তোমরা বুঝতে পারছো, হ্যাঁ, 17,500। এখন যে কাজটি করব, আমি ক এর মান বের করব, হ্যাঁ, ক এর মান বের করতে হলে এখানে যে 2 ক আছে, এই 2 কটাকে আমি শুধু ক এখানে লিখব, আর এই যে 2 ক, এই ক এর সাথে কিন্তু 2 গুণ অবস্থায় আছে। আমি আগেই বলছি যদি গুণ থাকে সমান চিহ্নের ওই পাশে গিয়ে সেই চিহ্ন কি হয়ে যাবে, ভাগ হবে, আর ভাগ থাকলে গুণ হবে। যেহেতু এই 2 ক এর সাথে গুণ আছে, ওই পাশে গিয়ে এই দুইটা ভাগ হয়ে যাবে। তাহলে একটু দেখো যে 17,500 ভাগ 2, ভাগ চিহ্ন দিয়ে কিন্তু এটা লেখা যায়। এই যে আমি আবার একটু দেখাই দিলাম যে গুণ ছিল এই পাশে গিয়ে যে ভাগ হয়ে গেছে, এই যে লম্বা দাগ দিয়ে নিচে লেখা মানে এটা হচ্ছে ভাগ। অতএব ক সমান যে 17,500কে আমি 2 দিয়ে ভাগ করবো আর কি, হ্যাঁ, 2 দিয়ে ভাগ, আমি একটু দেখাই দিই তোমাদের জিনিসটা, তোমাদের কাছে একটু সহজ হবে আর কি, হ্যাঁ। দেখো 17,500 এটাকে আমি 2 দিয়ে ভাগ করব। প্রথমে 8 দুগুণা 16, 8 দুগুণা 16 লিখলাম, তারপর হাতে 1, 5 নিচে নামালাম, 7 দুগুণা 14, আবার 1 হাতে থাকে। হ্যাঁ, এই এক পাশে লিখলাম, এই যে লেখার পরে একটা শূন্য নামালাম, এর 5 দিলাম, 5 দুগুণা 10, আবার একটা শূন্য আছে, সেই শূন্য আবার নামাইতে হবে। হ্যাঁ, আমি এখানে দেখালাম না, আমি বসাই দিলাম, নামিয়ে কিন্তু আবার শূন্য দিয়ে ভাগ করতে হবে আর কি। তাই শূন্য শূন্য ইয়ে হবে আর কি। তাহলে 8750 টাকা হলো। তো এখানে কিভাবে করবে দেখাই দিচ্ছি আমি, একটু দেখো এখানে কিভাবে করবো তুমি, যে এই 2 দিয়ে আমি তোকে এখানে ভাগ করে দেখালাম, হ্যাঁ, কিন্তু এখানে তুমি কিভাবে করবে একটু দেখো ভালো করে। যে 2 দিয়ে প্রথম 17কে ভাগ করব বা কেটে দিব, এই যে কাটাকাটি মানে কিন্তু ভাগ, এখানে আমি যে কাটা চিহ্ন দেখাচ্ছি, এই 2 দিয়ে আমি প্রথমে 17কে কি করব, ভাগ করব। তাহলে কিভাবে মনে মনে আমি করবো 8 দুগুণা 16, তাহলে এখানে আমি লিখবো 8, 2 1 2, 8 দুগুণা 16, হাতে 1 থাকে, এই 1 আর পাশের 5 কত হয়, 15 হয়, তাই 7 দুগুণা 14, আবার হাতে 1 থাকে, তারপরে শূন্য আছে, তাই 10 নিলাম, 5 দুগুণা 10 মিলে গেল, তারপরে যে শূন্য আছে এই শূন্যটা এখানে অটোমেটিক্যালি বসে যায়। এভাবে হয়েছে 8750। হ্যাঁ, তাহলে একটু ভালো করে খেয়াল করো, এখানে কয়ের মান আমরা 8750 বের করলাম। এখন আমাদের কোনো টেনশন নাই। এখন আমরা ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত এটা বের করতে পারবো। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতনটা আমরা বের করতে পারবো। এখন আমরা লিখব যে ফরিদার বেতন, আমরা প্রথমেই কিন্তু লিখছিলাম যে মনে করি ফরিদার বেতন ক টাকা। এখন ক এর মান আমরা পেয়ে গেছি, তাহলে আমরা খুব সহজে লিখতে পারবো যে ফরিদার বেতন ক টাকা, ক এর মান হচ্ছে 8750 টাকা, তাহলে ফরিদার বেতন 8750 টাকা। ঠিক আছে, ক এর মান আমরা বের করতে পারলে কোনো কিছু কোনো কিছুর মান পাওয়া আমাদের কাছে খুবই সহজ হবে। এবার ফাতেমার বেতন, ফাতেমার বেতন ছিল ক যোগ 2450, ক যোগ কত, 2450 টাকা। তাহলে আমাদের এখানে এই যে 2450 টাকা, ফরিদা অপেক্ষা এত টাকা বেশি, তাহলে ক এর মান হচ্ছে 8750, আর ফাতেমা কি আরও 2450 টাকা বেশি পেত, তাহলে আমি লিখলাম যে 2450, তাহলে 8750-এর সাথে 2450 যোগ করলে ফাতেমার বেতন পাওয়া যাবে। তাই আমরা এখন যোগ করি এখানে। এভাবে করলে অঙ্কটা সহজ হয়, কিন্তু অন্যভাবে যদি আমরা করি, বিভিন্নভাবে করা যায়, ওগুলো করলে তোমাদের কাছে একটু জটিল মনে হবে। 0 0 আর 5 আর 5 যোগ করলে 10, হাতে 1, 4 আর 7 যোগ করলে হয় 11, 11 আর 1 12, আর 2 আর 8 যোগ করলে হয় 10, 10 আর 1 11, হ্যাঁ 10 আর 1 কত 11, তাহলে 11,200 টাকা। 11,000 কয় টাকা? 200 টাকা। কার বেতন? ফাতেমার বেতন। হ্যাঁ, তা আশা করি তোমরা একটু ভালো করে অঙ্কগুলো করো, পরবর্তী অঙ্কগুলো আমরা একই সিস্টেমে করব। হ্যাঁ, তাহলে উত্তর হবে 11,200 টাকা আর হচ্ছে 8,750 টাকা।